বৃষ্টি চলবে। আলিপুর আবহাওয়া দফতর জানাচ্ছে, এখনই বৃষ্টি পুরোপুরি থেমে যাওয়ার সম্ভাবনা নেই, কারণ বর্ষা এখনও সক্রিয় রয়েছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে, সেই সঙ্গে উত্তরবঙ্গে হতে পারে ভারী বৃষ্টি। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী রবিবার কলকাতায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। কোথাও কোথাও ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়াও বইবে। একই পূর্বাভাস রয়েছে মঙ্গলবার এবং বুধবারের জন্য। ওই দুদিন দক্ষিণবঙ্গের সব জেলাতেই ঝড় বৃষ্টি হতে পারে। এছাড়া রবিবার বৃষ্টি হবে হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং বাঁকুড়ায়। সোমবার কলকাতায় কোনো সতর্কতা না থাকলেও ভিজতে পারে দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং বাঁকুড়ার কিছু অংশ। পশ্চিমবঙ্গের উপকূলে আপাতত কোনো সতর্কতা নেই। যে নিম্নচাপ অঞ্চলটি ছিল তার সরাসরি প্রভাব পড়ছে না বঙ্গে। তবে দক্ষিণ উড়িষ্যা উপকূল সংলগ্ন পশ্চিম মধ্য এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে আরও কিছুদিন ঝোড়ো আবহাওয়া থাকবে। ঘন্টায় পঁয়ত্রিশ থেকে পঞ্চান্ন কিলোমিটার বেগে বইতে পারে ওই অংশের সমুদ্রের ওপর। তাই সোমবার থেকে বুধবার পর্যন্ত ওই উপকূলে মৎস্যজীবীদের যেতে নিষেধ করা হয়েছে। উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে। রবিবার জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহারে সেই পূর্বাভাস রয়েছে। এছাড়া উত্তরের বাকি জেলাগুলিতে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে।
Ekhon Somoy ফলো এবং সাবস্ক্রাইব করুন।